আপনি কি জানতে চান তেরোই নভেম্বরে কি ঘটবে? আপনি কি জানতে চান ডক্টর ইউনূসের কি পরিণতি অপেক্ষা করছে? আপনি কি জানতে চান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কবে দেশে ফিরবেন?
মিছিলের কিছু সিক্রেট বিষয় প্রকাশ করছি, তথ্যগুলো সর্বত্র ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। এতদিন দেখেছেন যে আওয়ামী লীগ বিভিন্ন গ্রুপের মাধ্যমে গোপনে সময়, ডেট, স্থান নির্ধারণ করে মিছিল করেছে, কিন্তু এই যে সাম্প্রতিক সময় আগামী তেরো তারিখের প্রোগ্রামের বিষয় কিন্তু তড়িঘড়ি করে জানিয়ে দেওয়া হয়েছে মিডিয়ার মাধ্যমে। এখন সর্বত্র বিশ্ববাসী জানে আওয়ামী লীগের নেতৃত্বে তেরো তারিখে একটি লকডাউন ঘোষণা হতে যাচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ বীরের বেশে ফিরছে, আওয়ামী লীগ এইমাত্র এসে পড়েছে শেখ হাসিনা, এরকম নিউজ আমরা প্রতিনিয়ত এবং এরকম বিশ্লেষক আমরা প্রতিনিয়ত দেখে থাকি। তবে কবে ফিরতে যাচ্ছেন আওয়ামী লীগ এবং বাংলাদেশে বর্তমান রাজনীতির পরিস্থিতি কী, তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যারা যারা এখনও চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
মিছিলের কিছু সিক্রেট বিষয় প্রকাশ করছি, তথ্যগুলো সর্বত্র ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। এতদিন দেখেছেন যে আওয়ামী লীগ বিভিন্ন গ্রুপের মাধ্যমে গোপনে সময়, ডেট, স্থান নির্ধারণ করে মিছিল করেছে, কিন্তু এই যে সাম্প্রতিক সময় আগামী তেরো তারিখের প্রোগ্রামের বিষয় কিন্তু তড়িঘড়ি করে জানিয়ে দেওয়া হয়েছে মিডিয়ার মাধ্যমে। এখন সর্বত্র বিশ্ববাসী জানে আওয়ামী লীগের নেতৃত্বে তেরো তারিখে একটি লকডাউন ঘোষণা হতে যাচ্ছে বাংলাদেশের রাজধানীতে। তথাপি আপনারা দেখেছেন একযোগে আন্তর্জাতিক মিডিয়াতে শেখের বেটির তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। আগামীতে আরো অনেক আন্তর্জাতিক মিডিয়াতেই লাইভ প্রোগ্রাম তার শুরু হতে যাচ্ছে, সেই তথ্যগুলো আপনারা দেখতে পাবেন খুবই শীঘ্র। এরই মধ্যে অনেক আন্তর্জাতিক মিডিয়া তার শিডিউলও পেয়েছে, দিন তারিখ সময় ঠিক কাঙ্ক্ষিত সময় জানিয়ে দেওয়া হবে। এবার আসুন মিছিলের সিক্রেট বিষয়গুলো। এরই মধ্যে দেখেছেন তেরো তারিখ আওয়ামী লীগের প্রোগ্রাম, তারই মধ্য দিয়েই মাঠ থেকে পঞ্চাশ শতাংশ সেনাবাহিনী ব্যারাকে ফেরত যাচ্ছে। কেন? এর পিছনে রহস্য কি? রহস্য আপাতত ঘুরতে যাইয়েন না। তেরো তারিখের প্রোগ্রাম কিভাবে সফল করতে হবে, কিভাবে সফল করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করবেন দৃঢ়। মনে রাখবেন, পুলিশের মধ্যে থাকা দেশ বিরোধী অপশক্তির দল রয়েছে। পুলিশের মধ্যে থাকা যারা বাংলাদেশ না বহির থেকে বীর্যের সৃষ্টি জন্ম নেওয়া বাচ্চাগুলো রয়ে গেছে, যে বাচ্চাগুলো আপনাকে সর্বোচ্চ প্রতিরোধ করার চেষ্টা করবে। তাই যেখানে যখন মিছিলের প্রোগ্রাম হয় সেই মিছিলের নেটওয়ার্কগুলো ওরা ট্র্যাক করে। যে ফোন দিয়ে ভিডিও করবেন সেই ফোনে সিম রাখবেন না, তাহলে ওই নাম্বারে পরবর্তী ট্র্যাক এবং মিছিল কোথায় হয়েছে সেইখানকার আপনার নাম্বার সেই নেটওয়ার্কের সূত্র ধরে নাম্বার শনাক্ত করে বাসা বাড়ি যেখানে থাকেন সেখান থেকে ওরা গ্রেপ্তার করে। মিছিলের সময় অবশ্যই সামনে পিছনে আপনাদের প্রোটেকশন টিম থাকতে হবে। পনেরো বিশ জন সদস্য করে সামনে এবং পিছনে থাকবে, যারা মিছিলের মধ্যে মব সন্ত্রাসী বিএনপি সন্ত্রাসীগুলো কখনো বাধা সৃষ্টি করতে আসলে তাদের মোকাবেলা করবেন। মিছিলে কোনোভাবে খালি হাতে যাওয়া যাবে না, লগি বৈঠা নিয়ে মিছিলে নামতে হবে। যদি দেখেন লগি বৈঠা হাতে নিতে সময় সাপেক্ষ এবং প্রস্তুতির ব্যাপার রয়েছে এবং রাস্তার সমস্যা রয়েছে, লগি বৈঠা নিতে পারবেন না, অবশ্যই কোমরে ভারী বেল্ট রাখবেন। বেল্টের মাথাটা যেন একটু শক্তপোক্ত হয় এমন বেল্ট রাখবেন। কোমরে বেল্ট খুলেই আপনি মব সন্ত্রাসীদের মোকাবেলা করতে পারবেন। কখনো মিছিলে যদি কেউ অ্যাটাক করে কোনো জায়গা থেকে, একজনকে রেখে গিয়ে কেউ পালাবেন না। মনে রাখবেন, আপনি কিন্তু রাজপথে আপনি নিজের স্বার্থ হাসিলের জন্য নয়, আপনি এমপি হবার জন্য নয়, আপনার দলকে ক্ষমতার জন্য আপনি রাজপথে নামেন নাই। আপনি রাজপথে নেমেছেন যারা স্বাধীনতার আতুর ঘর বত্রিশ নম্বর ভেঙেছে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে ফেলেছে, যারা পনেরো বছরের সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পনেরো হাজার অধিক নেতা কর্মীকে হত্যা করেছে, যারা বেআইনিভাবে ইন্ডিমিনিটি চালু করে বত্রিশে পুলিশ হত্যার বিচার বন্ধ রেখেছে, তাদের বিচারের দাবিতে, মব সন্ত্রাসীদের বিচারের দাবিতে, এই যে সন্ত্রাসবাদ এবং পুরো বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে যে বিএনপি সন্ত্রাসী সংগঠন, তাদের মোকাবেলা করার জন্য। সুতরাং নিজের মনের মধ্যে দৃঢ় মনোবল শক্ত রাখবেন, মনোবল দৃঢ় রাখবেন। কোনো অবস্থাতে কোনো মাধ্যমে নিজের মধ্যে কোনো ভীতস্ত বোধ করবেন না। যে বাধা দিতে আসবে ও আপনাকে ভয় পাচ্ছে, ওর মনের মধ্যে ভয় আছে, কারণ ও জানে ও অপরাধী, ও আর ক্রাইমকে ঢেকে রাখার জন্য ও যে ধর্ষণ করেছে, ও যে লুটপাট করেছে, ও যে দেশটাকে জাহান্নামে পরিণত করেছে, ও সেই অপরাধের জন্য শাস্তি থেকে বাঁচার জন্য আপনাকে ও প্রতিরোধ করার চেষ্টা করবে, কিন্তু আপনি তার মোকাবেলা করবেন। একজন ভাই বিপদে পড়লে পেছন থেকে অন্যগুলো সরে যাবেন না। অবশ্যই মিছিলের সামনে পিছনে প্রোটেকশন অব্যাহত রাখবেন এবং ওদের প্রতিরোধ করার জন্য সামরিক যে অস্ত্রগুলো প্রয়োজন রয়েছে, যা কিছু দরকার সেগুলো সাথে রাখবেন। অবশ্যই এই সিক্রেট বিষয়গুলো সর্বত্র রকমের ছড়িয়ে দিতে হবে, নিজেদের মধ্যে এই বিষয়গুলো বিস্তর আলোচনা করতে হবে এবং তৎক্ষণাৎভাবে যা কিছু করলে আপনি শত্রুর মোকাবেলা করতে পারবেন, যা কিছু করলে আপনি শত্রু বাহিনীকে প্রতিরোধ করে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে, তৎক্ষণাৎ তাই আপনাকে করতে হবে। আপনি বীরের জাতি, আপনি লড়াই সংগ্রামের জাতি এবং গেরিলা, অবশ্যই গেরিলা কায়দায় ওই শত্রুদের বহিঃশত্রুদের মোকাবেলা করতে হবে এবং স্বদেশের এই স্বদেশে বেড়ে ওঠা জন্ম নেওয়া ওই বিএনপি সন্ত্রাসীদেরও মোকাবেলা আপনাকে করতে হবে। তাই একটি মনে রাখবেন, আন্তর্জাতিকভাবে বিজয় আমাদের হয়ে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। তাই সংগ্রাম অবশ্যই চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আন্দোলন সংগ্রাম অপরিহার্য, এটি আমাদের করতেই হবে। সেজন্য নিজেদের মধ্যে প্রস্তুতি এবং সর্বত্র রকমের সাধারণ জনগণকে কিভাবে কনভিন্স করে, সাধারণ মানুষকে কিভাবে সাথে নিয়ে একটি বিজয়ের তেরো তারিখে যেটি হতে যাচ্ছে সেটা একটা ট্রায়াল মাত্র, এরপরে পাবেন, আস্তে আস্তে পাবেন। আগে তেরো তারিখের ট্রায়ালটা শতভাগ ভাবে ওদেরকে বুঝিয়ে দিন, তাহলেই আগামীতে ইনশাল্লাহ ভালো কিছু প্রত্যাশিত হতে যাচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য অনেকটা এই মুহূর্তে টান টান উত্তেজনা, উত্তেজনা আছে সরকারও। আগামী তেরোই নভেম্বর ঢাকায় কি ঘটতে যাচ্ছে, তবে খুবই চাঞ্চল্যকর তথ্য, বিশেষ করে এই টাইপের নিউজগুলো আবার আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই তিনি এগুলা সবচেয়ে বেশি এখন প্রকাশ করেন বা ওনার কাছে সবচেয়ে বেশি তথ্য উপাত্ত থাকে। তো তথ্য উপাত্তের জন্য যে শব্দগুলো এখানে আসছে, হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার না, প্রায় এক লক্ষ নেতাকর্মী আগামী তেরোই নভেম্বর আওয়ামী লীগের যেই পরিকল্পনা আছে ঢাকাকে লকডাউন করার, মহাসড়ক অচল করার, এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে প্রায় এক লক্ষ নেতাকর্মী মাঠে নামানোর পরিকল্পনা, প্রস্তুতি এবং কি ওই দিন কি কি করবে তা সম্পর্কে একটা বিস্তারিত প্রতিবেদন এসেছে আমার দেশ পত্রিকায়। বলা হচ্ছে যে আপনার তেরোই নভেম্বর যেই দিন এখানে ঢাকা শহরে বেশ কিছু নাশকতা এবং বিশৃঙ্খলার নীল নকশা এঁটেছে আওয়ামী লীগ। তো কি কি থাকবে কাজের পরিকল্পনা, বলা হচ্ছে যে এখানে মূল দায়িত্বটা যিনি সমন্বয়ক হিসেবে পালন করছেন তিনি হচ্ছেন ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর তাকে কৌশলগত সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি মুজিবুর রহমান সহ একাধিক ব্যক্তি এই ঘটনায় যুক্ত আছেন। সূত্র বলছে সবার সঙ্গে সমন্বয় করে ঢাকাকে কার্যত অচল করে দেওয়ার জন্য আপনার এখানে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগ নেতা ইসমাইল চৌধুরীর সম্রাট মানে ক্যাসিনো সম্রাট, তারা এটা টোটাল আয়োজনে কি বলা হয়েছে ধরেন বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। এই লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদেরকে ঢাকায় আনা হবে। আর অলরেডি কিন্তু এই খবরগুলো প্রকাশের পর আজকে আমি সকালে বলছি যে পুলিশ খুব শক্ত অবস্থানে আছে। ঢাকার বিভিন্ন বাসা, মেস, বাড়ি, বিভিন্ন যে ছাত্রাবাস, হোটেল আছে বা এগুলাতে কিন্তু গোয়েন্দা নজরদারি অনেক গুণ বেড়েছে। আজকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বলা হচ্ছে যে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিসও নিয়েছে আওয়ামী লীগ, আর কলকাতায় অফিস নেওয়ার খবর এতদিন গুঞ্জন ছিল। পরিকল্পনাকারীরা ভারতের সংস্থা গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যোগাযোগ রেখে এসব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালাচ্ছে। বলা হচ্ছে যে প্রায় এক লক্ষ কর্মী আপনার তেরোই নভেম্বর মাঠে নামবে। আওয়ামী লীগের এই কর্মকাণ্ডের যে নাম দেওয়া হয়েছে ঢাকা লকডাউন, এবং রাজধানীর অন্তত পাঁচটি স্থানে নানান ঘটনা ঘটতে পারে। আর ইতিমধ্যে এই ঘটনা ঘটার জন্য অনেককে নাকি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আর এই প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় ইতিমধ্যে সেনাবাহিনীর একজন অফিসার তাকে বিচারের মুখোমুখি করেছে সেনাবাহিনী। গোপালগঞ্জেও বেশ কিছু প্রশিক্ষণের তথ্য পেয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে গোয়েন্দা নজর আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক পরিমাণে বাড়ানো হয়েছে। এখন এই যে ধরেন কি বলা হয় যে রাইট now যে সিচুয়েশনটা আছে, বেশ কিছু মহাসড়ক অচল করে দিবে, পরিকল্পনা অনেক বিশাল, কিন্তু আসলে এটা বাস্তবায়ন কতটুকু হবে?
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।